আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে ভিডিওটি যদি দেখতে দেখতে কাজ বা কথা বা কোনো অংশ বা ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে থাকবেন। তো সকাল 8টা থেকে আমি কাজকর্ম শুরু করে দিলাম। বাচ্চাদের স্কুল বন্ধ, এখন বাচ্চারা ঘুমাচ্ছিল, তো ওরা ঘুমে থাকতে থাকতে আমি কাজগুলো শেষ করব নিরিবিলি বসে আর কি। তো এখন ওদেরকে উঠাবো না, আমার কাজগুলো শেষ হলে ওদেরকে উঠাবো। আর এই যে মানে টেবিলের উপরে যা যা ছিল প্লেট ফুলের সব আমি রান্নাঘরে বেসিনে রাখছি, এগুলো আমার ধুইতে হবে। অনেক থালা বাসন জমে গেছে, রাত্রে তো কোনো একটা কাজও আমি করি নাই, শরীরটা অতটা ভালো লাগতেছিল না, এই জন্য ওভাবেই সব রেখে দিয়েছি। আর এই যে ড্রয়িং রুমের অবস্থাটাও খুব খারাপ, ড্রয়িং রুমের আর কি এলোমেলো হয়ে আছে, খুবই খারাপ অবস্থা। এই যে সোফা কুশনগুলো নিচে পড়ে আছে, তাওয়ালটা এভাবে আসছে, ওইভাবে কাগজগুলো ওই যে কাইটা জানি কি কাগজপত্র দিয়ে মানে কি ফুল না কি বানাইছিল ওইভাবে সব রাইখে দিচ্ছে। টি টেবিলের উপরে খাবার টাবার খাইছে আর টিভি দেখছে, তো সব এভাবে রেখে দিয়েছিল, কিচ্ছু গুছাই নেই। তো এখন এই তো সব কিছু মানে ড্রয়িং রুমটা এখন গুছাই নিব। কী অবস্থা হয়ে আসলো, মানে সকালে উঠে এই অবস্থা দেখে আমার এই মাথা ঘুরতেছিল। আমি সবসময় রাত্রে সব কাজকর্ম মানে করে রাখি, তো সকালে যেন আমার তাড়াহুড়া কিছু করতে না হয় এই জন্য। তবে রাত্রে আবার কালকে মানে গতকালকে রাত্রে কিছুই করি নাই, এই জন্য আর কি অবস্থা আছে। কারণ সবসময় তো শরীরের অবস্থা এক থাকে না, তাই না? তো এখন আর কি গুছাই নেব, কি করার। তারপর এখন ম্যাম চলে আসবে, আগে আবার ড্রয়িং রুমটা গুছাইতে আসছিলাম, তো ড্রয়িং রুমটা রেখে এখন আবার চলে আসলাম মেয়েদের রুমে। তো মেয়েদের রুমের বিছানাটা আমি গুছাই নিব, যেহেতু ম্যাম চলে আসবে, সময় হয়ে গেছে। আর এখন তো স্কুল বন্ধ, এই জন্য আর কি ম্যাম সকাল সকালই চলে আসে। তো বিছানাটা ভালো করে গুছিয়ে নিতেছিলাম, আমি একটু ঝেড়ে মুছে নিতেছি। ওই যে আমাদের বিড়াল একটু পর পরে বিছানায় ওঠে। এখন আমি এই রুমটা আর কি আটকে রাখবো যেন এই রুমে না ঢুকে, ঢুকলে রুমটা একদম এলোমেলো করে ফেলবে। তারপর আবারও চলে আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুমটাই যে এখন গোছানো কিন্তু হয়ে গেছিলো, তো টি টেবিলটা একটু মোছা দিব। তারপর ঘরটা অর্ধেক ঝাড়ু দিয়ে আর কি গেছিলাম মেয়ের রুমটা গোছাতে, এখন বাকিটা আর কি ঝাড়ু দিয়ে নিব। তো এলোমেলো থাকলে জানি কেমন লাগে, মানে ভালো লাগে না এর জন্য। আর এখন এই যে গোছানোর পর কিন্তু কতটা যে ভালো লাগতেছে আর শান্তি লাগতেছিল, দেখতেও কিন্তু সুন্দর লাগে, তাই না? এই যে পুরা ড্রয়িং রুমটা গুছাই এনেছি এখন কিন্তু দেখেন কীরকম লাগতেছিল আর তখন কী অবস্থা ছিল আর কি রুমের। তো এখন ওই যে অর্ধেক ঝাড়ু দিয়ে এই পর্যন্ত আসলাম, তারপরে এখন বাকিটা আবার ঝাড়ু দিয়ে নিব।
আর এই যে আমাদের এই বিড়ালগুলো না আমার সাথে সাথেই থাকে, রান্নাঘরে গেলেও থাকে, আবার ঘরটা গোছালো আমার সাথে থাকে। ওরা এই যে এখন খেলা করতেছে আর আমি ঝাড়ু দিতেছি, ময়লাগুলোর উপরে বসে আছে। বললাম যে ও যা যা, তো সরতেছে না, এখন আমার হাতে ধরে আবার সরাইতে হবে। তো এই তো এখন ওকে সরাই দিয়ে পরে আমি বাকি রুমগুলো আর কি ঝাড়ু দিয়ে নিব। শুধু কাগজগুলোই ছিঁড়ছে। আর ওই যে ওষুধ, তন্নির আবার জ্বর আসছিলো, তো তন্নি নাপা নিয়ে আসছিলাম, নাপার ওষুধ খাওয়াইছে। আর ওই যে ওষুধের প্যাকেটটা এইভাবে ফেলে রাখছিলো। শুধু কাগজ আর কিচ্ছু না, ওরকম কোনো ময়লা টয়লা বেশি নাই, কাগজ। আর বাইরে থেকে একটু ধুলাবালি আসলে এরকমই আর কি একটু থাকে, আর ওইভাবে আর কোনো ময়লা নাই। তারপর পুরো রুমটা ঝাড়ু দিয়ে তারপরে আর কি আমি রান্নাঘরে চলে আসছি। আর এই যে অনেক থালা বাসন, এগুলো তো রাত্রে ধুইই নেই, এভাবে আর কি আসলে এখন ধুয়ে টুয়ে নিলাম। আর চুলাটা আজকে মাজবো না, এমনিতে টিস্যু দিয়ে একটু মুছে নিব। চুলাটা পরিষ্কারই আছে, মানে মাজাই আছে, সব সময় মাজতে ভালো লাগে না, একটু এখন একটু মুছে নিব। তো এখন এই যে টিস্যু দিয়ে একটু মুছে নিতে আসি, এগুলো আর কি একটু মুছে নিলে না রান্না করতে ভালো লাগে। অনেক সময় দেখা যায় চুলার উপরেও কিন্তু জানলা দিয়ে ধুলাবালি পড়ে, এই জন্য আর কি একটু মুছে নিতে হয়। তো আমি রান্না করার আগেই সবসময় রান্নাঘরটা এভাবে পরিষ্কার করে তারপর আর কি রান্নাটা করি। তো এখন সকালবেলা এই যে একটু জাউ রান্না করছি আর মিষ্টি কুমড়াটা ভাজি করলাম। তো ভাজিটা ভালো মতন হয় নাই, একটু একটু মিষ্টি কুমড়া শক্ত আসছে। তার কারণ হচ্ছে কি, হঠাৎ করে না মানে গ্যাসটা চলে গেছে এই জন্য। তারপরে জাউটা হয়ে গেছে, এখন জাউটা দিব। আর জাউটা রান্না করছিলাম তন্নির জন্য, তন্নির মুখে ঘা নাকি কি যেন একটা ঠোসার মতন হয়ে আছে। তো এখন মানে ভাত খাইতে পারে না, শুধু বলতেছে আম্মু তরকারি দিয়ে মানে ভাত দিলে না আর কি জলে, কোনো কিছু খাইতে পারতেছে না। তা ওকে বললাম যে একটু জাউ রান্না করে দিই, তো জাউটা নয় খাও, আর একটু ভাজি দিয়ে আর কি দিব। তো এই যে যেগুলো একটু শক্ত শক্ত ওইগুলো থেকে সরিয়ে যেগুলো একটু মানে একটু নরম হয়েছে মিষ্টি কুমড়াটা ওইখান থেকে আর কি দিতেছিলাম। আর হঠাৎ করে গ্যাস যাওয়াতে মানে মিষ্টি কুমড়া ভাজিটা ভালো মতন আর কি আমি রান্না করতে পারলাম না। তো এখন ওকে খাবার টাবার দিয়ে আমি আবার বাজারে যাব, একটু বাজার করতে হবে। তো মেয়েকে উঠাইয়া দিছি, বললাম উঠে এগুলো একটু খাও, নাস্তাটা করে নাও, তারপর ম্যাম চলে আসবে। তো ওকে আর কি খাবার দিয়ে আমি আবার বাজারে গেছি। তো বাজার থেকে এই যে মিষ্টি কুমড়া আর লাল শাক, লেবু, পেঁপে এগুলো আর কি নিয়ে আসছি। আর হচ্ছে একটা কাঁঠাল নিয়ে আসলাম, অনেক দিন ধরে কাঁঠাল খেতে ইচ্ছে করলো, তাই একটা কাঁঠাল নিয়ে আসছি।
তো লেবু নিয়ে আসছিলাম, কাগজি লেবু আর কি, ছোটোটাই নিয়ে আসছি। আর এই যে ময়লার বালতিতে আমি মানে পলিটা আর কি দিয়ে রাখলাম। তারপর এই যে কাঁঠালটা এখন ছোট করে একটা কাঁঠাল নিয়ে আসলাম, ছোট্ট একটা। তো বেশি বড় কাঁঠাল আনলে না খাওয়া হয় না, আর থাকলে আবার কি হয় ওই যে মাছি মশা এগুলো কাঁঠালের উপরে বিনবিন করে। এই জন্য ভাবলাম যে না ছোটো একটা কাঁঠাল আনবো, যেন একসাথে সবাই বসে মানে যেন খাওয়া হয়ে যায় এরকম আর কি। তাই ছোট করে একটা কাঁঠাল নিয়ে আসলাম, ছোট্ট একটা কাঁঠাল। আর কাঁঠালটা অনেক সুন্দর, মানে খুব সুন্দর একটা ঘেরান বের হয়েছে। আর আমি মানে কি করলাম, এই যে সরিষার তেল হাতে যে দিছি একটু বেশি দিয়ে দিছিলাম, তো আমার হাতে তেল মাখা দেখে আমার পিচ্চি মেয়েটা হাসতেছে আর বলতেছে, আম্মু তুমি এত তেল দিছো, তোমার হাত তো চিকচিক করতেছে। তারপর যাই হোক, তো কাঁঠালটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর পড়ছে, আর কোষগুলো মানে একটু শক্ত শক্ত, আর এত সুন্দর মানে কাঁঠালটা মানে মিষ্টি, প্রচুর মিষ্টি কাঁঠালটা। এটা আমি খেয়ে দেখলাম। কাঁঠালটা 60 টাকা নিছে, তো 60 টাকা হিসাবে কাঁঠালটা কিন্তু ভালোই পড়ছে। এই যে আমি কাঁঠাল ভাঙতেছি আর খাইতেছিলাম, তো কাঁঠালটা ভালোই পড়ছে, খুব সুন্দর। তো যেমন খেতে ইচ্ছে করলো তেমনই আবার কাঁঠালটা মনের মতন একটা কাঁঠাল পাইছি। 60 টাকার কাঁঠাল, তো কোষগুলো ওই হিসাবে ভালোই হয়েছে। আর এখন কাঁঠাল আর কোথায় পাবো, কারণ কাঁঠাল তো এখন শেষ দিয়ে, তাই না? শেষের দিক দিয়ে তো ভালোই পাইছি, খারাপ না। কাঁঠালটা মানে খুব মিষ্টি আর খুব সুন্দর একটা ঘেরান বের হয়েছে। এখন সবগুলোই আমি উঠায় নিব। কোষগুলো কিন্তু অনেক সুন্দর। তো এরকম কাঁঠাল হলে আমার বাচ্চারাও খায়, আর ওই যে নরম নরম কাঁঠাল ওগুলো আর কি পছন্দ করে না। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে কাঁঠাল খেলাম, আর কিছু কাঁঠাল রেখে দিছে আমার হাজব্যান্ডের জন্য, আসলে আবার ও খাবে। আর আমি এই যে বাজারগুলো গুছিয়ে রাখলাম, তারপর এখন শাকগুলো কাইটা নিচ্ছি, কাইটা আমি আবার রাইস কুকারে বসাইয়া দিলাম। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম ফোন করে যে মানে গ্যাসটা চলে গেছে। তো আমার হাজব্যান্ড এসে আবার না ওই যে মানে কাঠ ভরছিল, তারপরে এখনও লাইন এখনও আসে নাই, কি হয়েছে মনে হয় কোনো সমস্যা হয়েছে, তাই এখনও আসে নাই। তা বললো যে তুমি রাইস কুকারে রান্না করো, পরে দেখবো কী সমস্যাটা হয়েছে, কেন আসতেছে না। কি করার, তো আমি আজকে রাইস কুকারে রান্নাটা করে নিতেছি। বসে থাকলে তো হবে না, দুপুরে রান্না বান্না তো আমার শেষ করতে হবে। আর একটু বেশি করে রান্না করব দুপুরে, আর হচ্ছে রাত্রে যেন খাওয়া হয়। কারণ গ্যাসের কাঠ ভরার পর মানে মিটারে মনে হয় কোনো সমস্যা হয়েছে, কেন আসতেছে বুঝতেছিলাম না। তো আমার হাজব্যান্ড বলতেছে এখন আমি তাড়াহুড়া কিছু করতে পারবো না, আমি অফিস ছুটি হোক, পরে আমি নিরিবিলি এসে দেখব কি সমস্যা হয়েছে, এই আর কি। তো এখন আপাতত আমি রাইস কুকারেই রান্না করে নিতেছি।
আর এই যে শাকটা হয়ে গেছে, আর আমি মাংসটা হাতে মাখিয়ে বসিয়ে দিতেছি। তো তেলও দিছি, তো এখন আবার এখানে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাংসটা দিয়ে দিব অল্প করে আর কি মাংসটা রান্না করে নিতেছি। তো এখানে মশলা যা যা লাগবে মাংস রান্না করতে সব মশলাই দিয়ে মাখিয়ে টাকিয়ে তারপর এখন বসিয়ে দিলাম। আর আজকে আমার রান্না করতে মানে কেমন জানি একটু এলোমেলো লাগতেছে, অনেকদিন পর রাইস কুকারে রান্না করতেছি তো বারবার শুধু আমি চুলা ধরাতে চলে যাই এরকম আর কি লাগতেছিল। আজকে কাজগুলো আমার কেমন জানি রান্নাঘরে এসে এলোমেলো লাগতেছে। তো এখন কড়াইটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দিব না আর কি। তো এখন এই পানিটা দিয়ে একটু কষিয়ে নিব, তারপর আর একটু পানি আবার পরে দিব। ঝোল বেশি রাখবো না, একটু মাখা মাখা করে নামিয়ে নিব। তো এখন এই তো আমি আবার একটু ঢাইকা দিব। তো এখন ঢাইকা দিলাম। আর এই যে একটু কিছুক্ষণ পর আবার আমি চলে আসলাম, আবার দেখলাম যে কী অবস্থা। তো এই যে একটু পানি দিয়ে দিয়েছিলাম যে, তো ঝোল তো বেশি একটা রাখবো না, একটু মাখা মাখা করে আর কি নামাবো। তো খুব সুন্দর আর কি বলক চলে আসছে, আর কালারটাও খুব সুন্দর আসছে। তো এখন আর একটু আবার এই যে ঝোলটা শুকিয়ে নিলাম। এখন ওই যে কষানোর মতনই আর কি নামিয়ে নিব, এখন হয়ে গেছে। মাংসটা হতে আর কি বেশি একটা সময় লাগে নাই, তাড়াতাড়ি হয়ে গেছে, সিদ্ধ হয়েছে ভালোই। তো এখন মাংসটা বাটিতে রাখবো, তারপর ডালটা বসাইয়া দিব। ডাল না হলে হবে না, শুধু মাংস দিয়ে তো দুই বেলা খাওয়া হবে না, এই জন্য একটু ডালটা রান্না করব। আর শাক তো আছে, আর মিষ্টি কুমড়া ভাজি তো মানে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয় নাই, তো মিষ্টি কুমড়াটা আর একটু আবার মানে রাইস কুকারে দিয়ে তারপর ভালোভাবে আর কি ভাজি করে নিব। তো এখন ডালটা বসাইয়া দিচ্ছি। তো ডালটা রাইস কুকারে হতে থাক, ততক্ষণ আমি কিছু খেয়ে নেই, ভাত খাবো, কারণ 2টার মতন বেজে গেছে, ক্ষুধা লাগছে। সকালে তো কাজের ধান্দায় ছিলাম, তো ক্ষুধাটা বুঝতে পারি নাই কীভাবে যেন মানে সময়টা আর কি চলে গেছে কাজ করতে করতে। তো এখন আর কি এই তো রান্নাবান্না শেষ হলো, আর পুরাপুরিতে শেষ হয় নাই, ডালটা বসাইয়া দিয়ে এখন খাচ্ছিলাম, 2টা 2:30 বেজে গেছে। তাই ভাবলাম যে ডালের আশা বসে না থেকে মেয়েদেরকে নিয়ে মানে খেয়ে নেই। শাক যেহেতু হয়েছে, শাক আর তরকারিটা হয়ে গেছে, এগুলো দিয়ে এখন খেয়ে নিব। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, আমি আবার চলে আসলাম রান্নাঘরে। এসে দেখি ডালটা বলক চলে আসছে। তো একটু পরে ডালটা আর কি একটু ঘোটা দিয়ে বাগার দিয়ে নামিয়ে নিব। খাওয়া দাওয়া শেষ হলো, কারণ ডালের আশা বসে থাকলে ক্ষুধাটা আরও পরে আর খেতে ইচ্ছে করবে না, তাই আর কি আগে খেয়ে নিলাম।
তো দুপুরে তো রান্না বান্না শেষ করলাম, আর এটা হলো সন্ধ্যার পর ভিডিওটা শুরু করলাম আবার। তো এখন রাইস কুকারে চিকেন ফ্রাই করতেছিলাম। আজকে আবার মেয়ের জন্মদিন, তো ভাবলাম যে জন্মদিনে কিছু একটা রান্না বান্না করে মেয়েকে খাওয়াবো, কিন্তু তা আর হলো না। মানে গ্যাসটা তো হঠাৎ করে চলেই গেল, আবার গ্যাস ভরার পরও কাঠ ভরার পরও তাও আর লাইনে আসলো না। আসছে কিন্তু মিটারে যে বললাম না কি যেন সমস্যা হয়েছে, তাই এই জন্য কিছু করতে পারলাম না। তো যাই হোক, এখন যতটুকু আয়োজন করতে পারছি, এই বেশি তো কিছু পারলাম না করতে গ্যাসের কারণে। তো যতটুকু করছে আমার বাচ্চারা অনেক খুশি হয়েছে, ওদের খুশি মানে আমাদের খুশি। তো এতটুকু আয়োজনটা করে ওদেরকে খুশি রাখলাম যে তোমরা খুশি থাকো, যে যতটুকু পারছি, গ্যাস নাই তাও তো মোটামুটি আয়োজন করছি। আর পুডিংটা রাত্রেই বানায় রাখছিলাম, আজকে আর বানালে পারতাম না। তো এই তো এখন মেয়ের জন্মদিনটা করে নিতেছি। মেয়ে এই যে কেক কাটতেছিলাম আমরা বসে, মেয়েকে হাত ধরে যে কেক কাটাচ্ছে, তন্নির আর কি জন্মদিন ছিল।
মেয়েদের জন্মদিন হলে আর কি আমার মনে থাকলেও আমি ওদেরকে বলি না, কারণ জন্মদিন আসলে আমরা করতে চাই না। তারপরও ওরা মনে করে বলে যে আম্মু আজকে কিন্তু আমার জন্মদিন বা কয়েকদিন পর জন্মদিন আসতেছে, এরকম ওরা আগে থেকে ঠিকঠাক করে রাখে, ওরাই মানে মনে রাখে। তো যাই হোক, এখন এই যে ছোট করে একটু জন্মদিন করে নিলাম নিজেরাই আর কি। তারপর আমার বাসায় যারই জন্মদিন হোক আমার সাথে কাজটা করা হয়। তো এখন রাখবো, আসসালামু আলাইকুম।